আজকে চলে এসেছি পাল ফাস্ট ফুড সেন্টার। এটা কে তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে রথিন পাল। সেই মানুষটা তোমরা সবাই অনেকেই চেনো, রথিন পাল। আমরা একসঙ্গে খেলাধুলা করি, যদি আমার ভাইয়ের মতন কিন্তু বন্ধুর মতন সম্পর্ক। সুন্দর মুড়ি মাখায় চপ ইত্যাদি নানা রকম জিনিস বিক্রি করে, তো খুব সুন্দর বানায় ও। তো আমরা মুড়ি খেলাম, তো একটু দেখাবো আজকে যে এখানে ও কী কী জিনিস বানায়। আর জায়গাটা হচ্ছে ঠিক বুলবুলি মোড় থেকে সদরঘাটের দিকে যেতে যে মহানন্দা ভবন আছে, সেই মহানন্দা ভবনের ঠিক আগেই বেশ কয়েকটা দোকান আছে, ওর মধ্যেই একটা দোকান হচ্ছে পাল ফাস্ট ফুড সেন্টার। এটা আলুর চপ, এটা আঙুল দিয়ে দেখা কি কি আছে।
কি কি আছে বল না তুই।
আলু, পেঁয়াজি, মাছের ডিম, chicken leg piece, মেটে, চিকেন, চিকেন হজমি।
হ্যাঁ হ্যাঁ, মাছের ডিম, chicken leg piece, মেটে, চিকেন। বাবা সব তো একই রকম দেখতে রে, গোল গোল।
গোল গোল হলে অসুবিধা নাই।
আর এখানে মুড়ি মাখানো,
আর এখানে হ্যাঁ, মটন ঘুগনিটার দিকে আসো।
এখানে হচ্ছে
মটন ঘুগনি
ঘুগনি,
স্পেশাল ঘুগনি,
স্পেশাল ঘুগনি,
আরে বলে দে কোথায় দোকানটা বল।
ওটা তোরাই বলে দিবি, আমি কেন বলতে যাবো? তোমার দোকানে স্পেশাল খাবার কি আছে ওটা বলতে? স্পেশাল মাছের ডিম আছে, ঘুগনি আছে,
বল কি কি।
স্পেশাল তরকা হবে, স্পেশাল মাছের ডিম, স্পেশাল ঘুগনি, স্পেশালিটি দোকান,
সবই স্পেশাল।
সবই স্পেশাল।